Welcome to Digital Baazaar. Digital Baazaar YouTube চ্যানেলের নতুন একটি বিজনেস ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি সোমনাথ, আজকে চলে এসেছি হুগলি ডিস্ট্রিক্টের গোবিন্দপুর দ্বারপুরের the rooftop জাইকাতে। আগের একটি ভিডিওতে আপনারা এএম মার্টের একটি ভিডিও দেখেছিলেন, যেখানে এএম মার্ট শপিং মলের আমরা একটা ভিডিও করেছিলাম, ব্লগিং ভিডিও। তারই টপ ফ্লোরে রয়েছে the rooftop Zaika. আমরা আজকে পেয়ে গেছি the rooftop জাইকার ম্যানেজার বাবুকে। ওনার থেকেই জেনে নেবো যে উনি এখানে কতদিন ধরে আছেন, এটা কোন কি কারণে স্পেশালিস্ট এই রেস্টুরেন্ট এবং বাকি বৃত্তান্ত এবং অ্যাড্রেস, প্রপার লোকেশনটা।
Welcome to AM Mart.
প্রথমে welcome sir আমাদের ইউটিউব চ্যানেলে। আচ্ছা, আপনাদের এই যে the rooftop Zaika, the rooftop জাইকার speciality কি? মানে এখানে মেনলি লোকে খাওয়া দাওয়া করতে আসছে, তো কি ধরনের কুজিন আপনারা মেনলি এখানে রাখছেন?
ক্রুজিং বলতে দেখুন, আমাদের এখানে যে সিস্টেমটা, এটা হচ্ছে আমাদের মাল্টি কিউজিন, মানে ফাইন ডাইনিং রেস্টুরেন্ট, আর সম্পূর্ণভাবেই ফ্যামিলি বেস।
আচ্ছা, ওকে
আর আমাদের যে বারটা রয়েছে এটা হচ্ছে non alcoholic mocktail bar,
ওকে ওকে ওকে, Mocktail bar রয়েছে, non alcoholic mocktail bar.
mocktail bar রয়েছে, যেখানে আপনি এসে খাবার দাবারের সাথে সাথে আপনি সুন্দর সুন্দর মকটেল আপনি মানে নিতে পারবেন আর কি সাথে, যেটা আপনি পুরোপুরি
Okay, আচ্ছা, নিতে পারা যাবে। ওকে, আচ্ছা, এখানে কি ফ্যামিলি ফ্রেন্ডলি অবশ্যই আপনি বললেন, এটা কি কাপল ফ্রেন্ডলিও?
একদম একদম
যারা আনম্যারিড কাপল অনেক সময় অনেক জায়গাতে অ্যালাউ করে না।
অবশ্যই অবশ্যই সেটা আমাদের, তার জন্য আমাদের ট্যারিসের মানে ওদের আলাদাভাবে যদি কোনো রকম কোনো ডিস্টার্ব বোধ না হয় সেই জন্য ট্যারিসে তাদের জন্য আমরা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
এবার
আচ্ছা আচ্ছা, এখানে যারা আসতে চাইছেন বা আসবেন বা যারা ভিডিও দেখে এখানে আসার জন্য ইচ্ছে প্রকাশ করবেন, আমরা তো স্ক্রিনে নাম্বার দিয়েই দেবো, তারা কন্ট্যাক্ট করতেই পারবেন।
একদম একদম
তাছাড়াও আপনি যদি একটু লোকেশন বা অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা বলতে আমাদের এখানে এটা হচ্ছে কি গোবিন্দপুর দাঁড়পুর বলে, যেটা আপনার NH 2 তার পাশেই আছে।
আচ্ছা, ওকে,
তা আপনি যদি হুগলি চুঁচুড়া যেটা আছে, চুঁচুড়া থেকে এটা আমাদের 17 কিলোমিটার পড়ে, 17 থেকে জাস্ট কিছু একটু এদিক ওদিক হবে আর কি।
আচ্ছা, ওকে ওকে।
আর আপনি যদি কলকাতা থেকে আসেন, ডানকুনি থেকে আপনার খুব বেশি ম্যাক্স টু ম্যাক্স ওই 18 থেকে 20 কিলোমিটার।
আচ্ছা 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 আচ্ছা।
তা
মানে কোনো কেউ যদি ফ্যামিলি মেম্বার নিয়ে হোক বা ফ্রেন্ডস বা রিলেটিভ এরকম কারোর সাথে যদি উইকেন্ডস টাইম স্পেন্ড করতে চান, তাহলে খুব সহজেই আপনাদের এখানে চলে আসা যাবে।
অবশ্যই অবশ্যই, একদম একদম। আপনি যে বলতে চাইছেন, হ্যাঁ, আর তো নাম্বার তো আছেই, একদম একদম।
পাশে এনএইচ রয়েছেন, তো কোনো যাতায়াতের কোনো সমস্যাই হবে না। নাম্বার তো স্ক্রিনে আমরা দিয়েই দেবো, সেখানে যোগাযোগ করে।
তাতে কন্ট্যাক্ট করে নিলে আমরা প্রপারভাবে তাকে, মানে সে যেখানেই থাকুক তাকে প্রপারভাবে গাইড করে আমাদের এখানে নিয়ে আসে।
আচ্ছা, লোকেশান পাঠিয়ে গাইড করে দেওয়ার একদম।
একদম একদম
চলুন তাহলে আপনার রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখা যাক।
একদম একদম স্যার আসুন প্লিজ।
চলুন
এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি the rooftop জায়গা, এম মার্টের the rooftop জায়গা। তা জায়গা রেস্টুরেন্টের যে স্পেশালিটি, তার যে ফিডব্যাকটা, যে আমরা যে পর্যাপ্ত পরিমাণে যে জিনিসটা মানে আমরা এখানে অ্যারেঞ্জ করেছি, সেই অ্যারেঞ্জের যে উপভোক্তার যে মানে তাদের যে কনফিডেন্টের সাথে নিজেদের যে একটা অভিব্যক্তি প্রকাশ, সেই জিনিসটা নিয়ে আমরা আমাদের নিজেদের কাস্টমারদের সাথে একটু কথা বলে নেব।
গেস্টের সাথে চলুন।
একদম। Good evening ma'am. Good evening sir. Ma'am, বলতে চাইছিলাম যে আমাদের এখানে আপনাদের তো এর আগেও আপনারা এসেছেন, স্যারও এসেছেন, তা আমাদের যে এই অ্যাম্বিয়েন্স আর আমাদের ফুড কোয়ালিটি, কাইন্ডলি আপনারা যদি আপনাদের ভাষায় একটু অভিব্যক্ত করে দেন।
সবার প্রথমে ম্যাম বা স্যার, আপনারা কোথা থেকে এসেছেন?
ম্যাম কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি আলীনগর থেকে।
আচ্ছা, আপনারা এখানে রেগুলার বেসিসেই আসেন?
রেগুলার না, এদিকে কোথাও এলে আসি।
এদিকে কোথাও আসলেই আসা হয়।
হ্যাঁ,
বারবার the rooftop জায়গাতেই কেন আসেন আপনারা?
এখানে আমাদের আসতে ভালো লাগে।
মানে স্পেশালিটি কি মনে হয়েছে, ফুড কোয়ালিটি বা?
ফুড কোয়ালিটি খুবই ভালো, আর এখানে খাবার দাবারও খুবই ভালো, আর স্টাফের ব্যবহারও খুবই ভালো।
আচ্ছা, স্টাফের ব্যবহারও খুব ভালো।
হ্যাঁ, তো।
আচ্ছা, স্যারের থেকে একটু জানবো।
Thank you, thank you ma'am, thank you,
Thank you ma'am. স্যারের থেকে একটু জানবো যে স্যার, আপনারা যে এখানে আসেন, তো আমাদের যারা দর্শক বন্ধুরা রয়েছেন তারা যদি জানতে চায় যে কেন আসবেন তারা, তো আপনারা তাদেরকে কি বলবেন?
এখানে আমার এই থ্রি টাইম হলো আসা।
আচ্ছা
এখানে খাবার দাবার একদম পুরো মানে ঘরোয়া টাইপের মতো টেস্ট, ঘরের টাইপের টেস্ট।
আচ্ছা, মানে টেস্টফুল প্লাস ঘরোয়া এবং হাইজিন মেনটেন করে সার্ভ করা হয়।
হ্যাঁ, ঘরোয়া মেনটেন করে করা হয়। আর স্টাফ খুব ভালো বিহেভিয়ার, এরিয়া মানে এরিয়াটা খুব ভালো জায়গায় আছে, সুন্দর।
আচ্ছা আচ্ছা, অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর। Okay sir, thank you so much sir আপনাদের মূল্যবান ফিডব্যাক দেওয়ার জন্য। Thank you,
Thank you very much.
thank you, thank you ma'am, thank you sir.
thank you ma'am.
Please enjoy, কিছু দরকার হলে বলবেন। Please come.
হ্যাঁ, thank you.
এই হচ্ছে আমাদের রেস্টুরেন্ট।
আচ্ছা
এটা আমাদের 44 কভারের রেস্টুরেন্ট আছে, 44 কভারের fine dining multi cuisine restaurant, যেখানে আমরা পাচ্ছি মানে তন্দুর আইটেম, আপনি পাচ্ছেন কন্টিনেন্টালের টাচ, নর্থ ইন্ডিয়ান বেস, আর আপনি পাচ্ছেন তার সাথে যেরকম আপনার পিৎজা, স্যান্ডউইচ, যেটা সাইড ডিশে থেকে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, আচ্ছা।
মানে আপনারা মেনলি কাবাব রিলেটেড এই ধরনের ইগুলোই আপনারা মেনলি প্রোভাইড করে থাকেন?
একদম একদম প্রপার তন্দুর, তন্দুরের যে কুকিং, প্রপার তন্দুর আপনি পেয়ে যাবেন, যেটা আপনাদের মানে আমরা প্রোভাইড করি প্রপার হাইজিনিক অ্যান্ড আমাদের যে যাবতীয় যা ফর্মালিটি আছে সেই হিসাবে মানে মান্যতা নিয়ে।
আচ্ছা। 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 আচ্ছা।
আমাদের এখানকার যে তন্দুরি চিকেনটা আছে সেটা হচ্ছে যাই হচ্ছে পুরোটাই সিজলার বেস, যেটা অন্য কোনো রেস্টুরেন্টে আপনি পাবেন না।
আচ্ছা। আচ্ছা।
একদম এটা পুরোপুরি আমাদের যে তন্দুরি চিকেনটা যায় সেটা প্রপার ওয়েটিংয়ে, মানে আপ টু 1 কেজির ওপরে আমার তন্দুরি মানে চিকেনটা হয়, আর তার সেটা প্রোভাইড করা হয় কাস্টমারকে আমাদের উইথ সিজলার।
আচ্ছা। ওকে। আচ্ছা।
এবার যেটা আপনারা বিশেষ করে মূলত এই the rooftop জায়গা ছাড়া আপনি কোথাও পাবেন না।
আচ্ছা। আচ্ছা, মানে আপনাদের এখানকার স্পেশালিটি হচ্ছে তন্দুর।
তন্দুর, আর তার সাথে আছে জায়গা স্পেশাল চিকেন সাথে, যেটা Malaysian stick base, Malaysian peanut butter সসের সাথে স্টিক বেস, যেটা আপনি যে সাথেটা আমরা এমনি ইয়ে পাই সেটা স্মল বেস হয়, সাসলিক বেস হয়, সাসলিক বেস যেটা আপনার মানে অন্য রকমের ইয়ে হয়।
আচ্ছা, বাহ! আচ্ছা। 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 আচ্ছা।
আর আমাদের যে সাথেটা আছে সেটা অরিজিনালি পিনাট বাটার সসের সাথে স্টিক বেস মালয়েশিয়ান মানে সাথে, যেটা আপনি বলতে পারেন।
আচ্ছা। ওকে। বাহ! বাহ! শুনেই মুখে জিভে জল চলে আসছে। আচ্ছা, এটা কি আপনাদের মকটেল কাউন্টার?
একদম, thank you sir. একদম স্যার, এটা আমাদের মকটেল কাউন্টার।
আচ্ছা।
এখানে আপনি নন অ্যালকোহলিক মানে আপনার মানে আমাদের তো সিলেক্টেড মেনু আছেই, এবার আপনি যদি কোনো রকম ফোর্স করে কোনো কিছু বলেন যে আমার এই জিনিসটা লাগবে, সেটা অবশ্যই হতে হবে নন অ্যালকোহলিক, তাহলে অবশ্যই আমরা সেই হিসাবে গেস্টের চয়েস অনুযায়ী
আচ্ছা। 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 মানে নন অ্যালকোহলিক যে কোনো বেভারেজ যদি আপনার কাছে চাওয়া হয় আপনাদের কাছে, আপনারা সেটা প্রোভাইড করে দেবেন।
একদম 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 পুরো মানে আনন্দের সাথে আমরা প্রোভাইড করব।
আচ্ছা, বাহ! খুব ভালো। আচ্ছা, আপনাদের একটা রুফে একটা খোলা জায়গা আছে বলছিলেন।
একদম একদম একদম, আসুন আমি দেখিয়ে দিচ্ছি আমাদের ইয়েতে।
হ্যাঁ, চলুন। আচ্ছা।
এখন আপনি আসুন, আমাদের এখানে এই জায়গা রেস্টুরেন্টেই আমাদের রানিং টেবিল চলছে, তা আমরা একবার তাদের কাছেই জেনে নেবো যে এই মুহূর্তে তাদের এই খাবারটাই।
ওকে। তাদের অভিজ্ঞতাটা জেনে নেবো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, আসুন আসুন please.
চলুন, নিশ্চয়ই।
Good evening sir. Good evening sir. আমাদের এই রেস্টুরেন্টে খাবার আপনাদের যে এখানে রয়েছেন এসে যে ইভিনিং স্ন্যাক্স কিংবা ডিনার টাইপের যেটা ইয়ে হচ্ছে, যে ফুড আপনাকে প্রোভাইড করা হয়েছে, আপনারা যদি নিজেদের ওপিনিয়ন কিংবা অভিজ্ঞতা যদি একটু বলতেন স্যার, যে কেমন খাবার, কি কি বিষয় sir please.
Totally amazing, this is so good. और ये मुझे बहुत अच्छा लगा। मैं फर्स्ट टाइम यहाँ पर विजिट किया हूँ,
আচ্ছা,
Thank you sir.
सो मुझे बहुत अच्छा लगा। Thank you for your service.
আপনারা কোথা থেকে এসেছেন স্যার?
Thank you.
স্যার আপনার থেকে একটু জেনে নেবো, আপনার কেমন লাগলো আর আপনি কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা বেগমপুর থেকে এসেছি।
আচ্ছা।
আমার ফার্স্ট না, আমাদের দুবার হচ্ছে এখানে।
এটা কি আপনাদের ফার্স্ট মানে এখানে?
মতলব আসি, মাঠে ঘুরতে আসি, এসে এখানে মতলব নাস্তা করে যাই।
আচ্ছা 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 আচ্ছা, তা আপনাদের এখানে খাবার বলুন, ব্যবহার, অ্যাম্বিয়েন্স কেমন সেই জিনিসটা একটু।
হ্যাঁ, খাবার ব্যবহার সবই বেস্ট।
মানে একদম, মানে আপনি আশেপাশেও যে খাওয়া দাওয়া করেন সেখান থেকে এটা বেস্ট আপনি বলছেন।
Thank you sir,
হ্যাঁ হ্যাঁ, আমরা বেস্টই পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি সাজেস্ট করছেন যারা প্রথমবার আসছে বা যারা ভিডিও দেখছে তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন যে এখানে যাতে তারা বারবার আসেন।
হ্যাঁ, এখানে আসা ভালো, বারবার আসতে পারেন, প্রবলেম নেই।
ওকে, আর এখানকার খাওয়া দাওয়া বা বাকি স্টাফেদের যে বিহেভিয়ার, এই ব্যাপারগুলো আপনার কেমন লেগেছে?
হ্যাঁ, এগুলো সব বেস্ট আছে, মতলব ব্যবহার, কালচার সবই ঠিক।
আচ্ছা, thank you so much sir, মূল্যবান ফিডব্যাক দেওয়ার জন্য।
হ্যাঁ।
thank you sir, thank you sir.
Thank you.
Enjoy করুন, কোনো কিছু দরকার হলে বলবেন। এটা আমাদের রুফটপ জায়গা আছে, সরি রুফটপ, আমাদের যে রেস্টুরেন্ট সেই রেস্টুরেন্টের রুফটপ বেস এইটা।
আচ্ছা আচ্ছা
আমি যে একটু আগে বলেছিলাম যে আমাদের কাপেল বেসটার ব্যাপারটা, আমাদের মানে ভেতরে যে সিটিং অ্যারেঞ্জমেন্টটা আছে সেটা পুরোপুরি যদি ফ্যামিলি বেস করে তাহলে তার জন্য পুরোপুরি পারফেক্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর যদি কোনো কাপেল গেস্ট হয়, কাপেল কোনো গেস্ট আসলেন, তাদের একাকিত্বের একটা দরকার আছে, তাদের নিজেদের মধ্যে পার্সোনালি, হ্যাঁ, তাদের জন্য আমাদের এই বেসটা মানে রেডি করা।
আচ্ছা, হ্যাঁ, একটু পার্সোনাল কথাবার্তা বলবে। ওকে,
তার মানে এই নয় যে এইটা শুধুমাত্র অনলি কাপেল বেস, এখানে আমরা ফ্যামিলি গ্রুপও যদি ইচ্ছা করে যে না আমরা বাইরে মানে নিজেদের আনন্দ উপভোগ করব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, আপনি যেটা বলেছেন এটাও আমরা সেইভাবেই অ্যারেঞ্জ করে দেওয়া হয়।
আচ্ছা, উপভোগ করতে চাইছি, এনজয় করতে চাইছি বা টাইম স্পেন্ড করতে চাইছি, তাহলে এখানেও করা যেতে পারে। মানে খুবই সুন্দর, মানে এত সুন্দর সাইডে খোলা রয়েছে, সাইড দিয়ে এনএইচে গাড়ি যাচ্ছে, দারুণ দারুণ অ্যাম্বিয়েন্স।
একদম একদম অল টাইম আপনি সেই জিনিসটা একদম ইয়ে উপভোগ করতে পারবেন।
সত্যি এই যে রুফটপ, ওপেন রুফটপে হুগলি ডিস্ট্রিক্টে খুব একটা চোখে দেখা যায় না।
না স্যার,
মানে এত সুন্দর হাই রোডের পাশে কেউ যদি গাড়ি নিয়ে আসতে চায় তাদের জন্য খুব ভালো, বাইকে আসতে চায় উইকেন্ডে বা উইকডেসেও অফিসের ছুটিতে যারা কাছাকাছি আছেন তারা ডেফিনেটলি আসতে পারেন।
একদম খুব সুন্দরভাবে আমাদের সেই হিসাবে আমাদের আপকামিং সামনে মানে মোটামুটি কথাবার্তা চলছে যে আমাদের উইকেন্ডে কিছু অফার লঞ্চ করানোর জন্য, সেটাও আমরা আমাদের আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা সেই জিনিসটাও আস্তে আস্তে মানে প্রমোশন করিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা
এই মুহূর্তে সেই জিনিসটা নিয়ে কথাবার্তা চলছে। যা অবশ্যই আমাদের কাস্টমারদের, যারা যেসব কাস্টমাররা আমাদের এই the rooftop জায়গার মানে যেসব মানে এই অ্যাম্বিয়েন্সের সাথে সাথে তাদের যে নিজের অনুভূতি, যে নিজের একটা যে মানে এখানে আসার জন্য যে আগ্রহটা, সেটা কি করে বাড়বে, তার সেই একটাই সেই জিনিসটা নিয়েই আমাদের জাস্ট এখনো পর্যন্ত আলোচনা চলছে।
আচ্ছা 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 আচ্ছা
এই 15 দিন কিংবা এক মাসের ভেতরে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা সেই জিনিসটা মানে কাস্টমারকে একদম একদম,
আচ্ছা, মানে আপনারা অফার কিছু লঞ্চ করতে চলেছেন যেগুলো ফ্যামিলি মেম্বার বা যারা রেগুলার বেসে আসবে তাদের জন্য একটা কিছু প্ল্যান করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা খুব শিগগিরই জানতে পারছি যে কি অফার চলছে না চলছে।
একদম একদম,
স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যারা খুব ইমিডিয়েট আসতে চাইছেন ফোন করেও জেনে নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আচ্ছা, আপনাদের কিচেন বা ব্যাঙ্কোয়েট জায়গাটা আপনারা বলছিলেন একটু ঘুরিয়ে দেখাবেন, সেগুলো চলুন তাহলে।
একদম একদম। আপনি আসুন, আমি প্রথমে ব্যাঙ্কোয়েটটা দেখাই, তারপরে কিচেনের প্রপার যে কুকিং, তারপরে হাইজিনিং কি আমরা কিভাবে মেনটেন করছি, আমাদের যে এক্সিকিউটিভ শেফ আছে তার সাথে আলোচনা করে কথাবার্তা বলে আমি পুরোপুরি ব্যাপারটা আমি আপনাদের সামনে ডিসকাস করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চলুন। আচ্ছা, ওকে, চলুন স্যার।
আসুন।
আপনারা এতক্ষণ দেখেছেন খাবার প্লেসমেন্ট হওয়ার পরে কোনো কাস্টমার কিংবা আমাদের যে গেস্টরা যে খাবার প্রোভাইডেশন পরে যে বিষয়টা, এখন আমরা দেখাচ্ছি যে পুরো কিচেন থেকে যে খাবারটা প্রপার মেকিং করে প্লেটেড প্রিপ্লেটেড হয়ে যেটা আমরা কাস্টমারের সামনে প্রোভাইড করছি, তো সেই হিসাবে এই জিনিসটার প্রদর্শনীটা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, একটু ফিডব্যাক যদি নেওয়া যায়।
ফিডব্যাক বলতে দাদাদের আমাদের এখানে এসে
এখানে অ্যাম্বিয়েন্টগুলো খুব ভালো, মানে লাইটিং বলুন, আপনার ডেকোরেশন বলুন।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমাদের পাশেই বাড়ি, কুইনাল।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনারা কি এখানে রেগুলার টেবিল?
না, আমি নিচে রেগুলার শপিং করতে আসতাম।
আচ্ছা, নিচে এম মার্টে রেগুলার শপিং করেন।
হ্যাঁ, রেগুলার শপিং কাস্টমার।
আজকে কি খাওয়া দাওয়াটা ফার্স্ট টাইম করছেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম এখানে এলাম, খাওয়া দাওয়া এখানে ফার্স্ট।
আচ্ছা আচ্ছা। তো এখানটা চুজ করার মানে কেন মনে হলো যে এখানে আসা উচিত বা খাওয়া দাওয়া উচিত?
মানে আমি প্রথম কথা এখানে এসেছি খেতে, আর খাবার কোয়ালিটি ভালো হয় এই জন্য, কারণ আমি বহুজনের মুখ থেকে শুনেছি যে ওখানে একবার খাবার টেস্ট করে আসেন।
আচ্ছা আচ্ছা
বহু জায়গায় টেস্ট করেছি, তো এই জায়গায় টেস্ট করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আজকে আমার ফার্স্ট টাইম টেস্ট করে দেখি, টেস্ট করে জানাবো আমাদের যারা আসেন কীরকম খাবার দাবার কোয়ালিটি আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই। মানে আপনি আরও 10 জনের কাছ থেকে শুনে আজকে খাওয়া দাওয়া করতে এসেছেন প্রথমবার।
হ্যাঁ,
তার মানে যখন ভালো ফিডব্যাক দিয়েছে, আশা করা যায় আজকেও আপনাদের খাওয়া দাওয়াটা খুব ভালোই হবে।
আমি ভালো লাগবে খাওয়া দাওয়া।
Okay sir, thank you so much.
Okay, welcome.
thank you sir, thank you. Enjoy করুন, কোনো কিছু দরকার হলে বলবেন।
আচ্ছা, আপনি তো খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গেছে আপনাদের, কেমন লাগছে টেস্ট বলুন বা বাকি সব?
টেস্ট বা সার্ভ করা ভালো, ঠিক আছে। টেস্ট যেরকমটা আমি বলেছিলাম, যেরকম আমাদের মেনু কার্ডে লেখা ছিল স্পাইসি বেবি কর্ন লেখা ছিল, কিন্তু আমি বলেছিলাম, যেরকম রিকোয়েস্ট করেছিলাম আমাদের দাদাদের কাছে যে হ্যাঁ, যে আমার একটু ঝাল কম লাগবে, সেটাই করেছেন দাদারা।
আচ্ছা আচ্ছা, আপনার কিছু স্পেশাল রিকোয়ারমেন্ট ছিল আর কি। আচ্ছা আচ্ছা, মানে আপনি যেরকম শুনে এসেছেন একদম সেরকমই মনের মতন খাওয়া দাওয়া পাওয়া গেছে এখানে।
একদম সেরকমই পাচ্ছি। হ্যাঁ।
Okay okay, thank you so much sir.
যেটা বলা হচ্ছিল স্যার, যে আমাদের এখানে যে ব্যাঙ্কোয়েট বলে একটা হল আছে, যেখানে আমরা ছোটোখাটো পার্টি, যেরকম 50 থেকে 70 জন যদি মানে কেউ পার্টি, বার্থডে পার্টি, একদম একদম যদি সে নিজে করতে চায়,
হ্যাঁ, আচ্ছা, ছোট গেট টুগেদার যদি কেউ করতে চায়। আচ্ছা, বা কর্পোরেট মিটিং হোক বা কিছু।
একদম একদম যদি সেরকম এইসব বিষয় নিয়ে যদি কারোর ইন্টারেস্ট থাকে, কেউ যদি মনে করে যে না আমরা এখানে এই প্রোগ্রামগুলো করব, তার জন্য আমাদের স্পেশাল ব্যাঙ্কোয়েট ইয়ে করা আছে উইথ এসি সাথে।
আচ্ছা আচ্ছা,
আমি সেই জিনিসটা দেখাবো।
ওকে,
তা সবার আগে বলছে যে সেই ব্যাঙ্কোয়েট আর রেস্টুরেন্টের মধ্যেখানে আমাদের যে লিফট, আমাদের কাস্টমার যে মানে গেস্ট যে আসবেন, এই আসার দুটো ইয়ে রাস্তা আছে, একটা হচ্ছে বাই লিফট, ইভেন তার পাশেই আমাদের আছে
আচ্ছা আচ্ছা, ওকে, সিঁড়ি,
সিঁড়ি আর কি, যেটা আপনার মানে পুরো মলটা ভিউ মানে দেখতে দেখতে একদম, হ্যাঁ ঘুরে দেখতে আসবে।
মানে দেখতে দেখতে ঘুরে যদি কেউ আসতে চায় তাহলেও আসতে পারবে।
আর এই হচ্ছে আমাদের ব্যাঙ্কোয়েট।
ওকে,
আজকে কোনো প্রোগ্রাম নেই অ্যাকচুয়ালি, সেই হিসাবে পুরো ফাঁকাই রয়েছে।
ওকে,
তা আমাদের এই যে ব্যাঙ্কোয়েট,
অবশ্যই আপনাদের যদি কোনো ক্লিপ থাকে দিলে আমি অবশ্যই লাগিয়ে দেবো, কোনো অসুবিধে নেই।
একদম সেটা আমি দেখছি অবশ্যই ইয়ে আছে। কিন্তু সবথেকে বড় কথা আমাদের যে ব্যাঙ্কোয়েট পুরোপুরি সাউন্ড প্রুফ আছে।
ওকে,
এবার আপনি যদি মনে করেন যে না আমাদের এখানে কোনো কর্পোরেট বেস এখানে নিয়ে আসবে, এবার সে পুরোপুরি ডে ওয়াইজ পুরো ফুল ডে সে প্রোগ্রাম করবেন।
আচ্ছা আচ্ছা,
এবার তার তো ফুল ডে থাকতে গেলে তাদের যে ডিসকাসের ব্যাপারটা, তার জন্য যে আপনার কোনো রকম কোনো প্রবলেম যাতে না হয় সেই জন্য এই বিষয়টা
অবশ্যই, মানে কনফিডেন্সিয়াল আলোচনাও যদি কেউ করতে চায় সেটাও এখানে করা যেতে পারে।
একদম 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 পুরোপুরি একদম মানে চোখ বন্ধ করে এইসব জিনিসগুলো আমরা ইয়ে করি যেসব
ওকে, আচ্ছা, মানে একদম আপনারা প্রাইভেসিও মেনটেন করছেন প্লাস ফ্যাসিলিটিও দিচ্ছেন।
একদম অবশ্যই অবশ্যই।
ওকে,
এবার এর সাথেই আমাদের এই লাগোয়ায় বুফে লাগানো আছে, ব্যাঙ্কোয়েট পারপাস, যেটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস।
আচ্ছা আচ্ছা, মানে এই জায়গাটাতেই এই পার্টটাতে বুফে কাউন্টার।
এই পার্টটাই হ্যাঁ, যাতে আমরা কোনো কাস্টমার কিংবা কোনো গেস্টের বাইরে না যেতে হয়, যেতে হ্যাঁ খাওয়া দাওয়া মিটিং করতে পারবে অবশ্যই একদম
ওকে, আচ্ছা, মানে এখানেই তারা খাওয়া দাওয়া করতে পারে, মিটিংও করতে পারে, সব কিছুই করতে পারে। বাহ, খুবই সুন্দর একটা প্রচেষ্টা। আচ্ছা, এখানে একটা প্রশ্ন করি, the rooftop জায়গাতে লোকে আসবে কেন?
অবশ্যই। রুপটপ জায়গাতে লোকে
মানে আপনার স্পেশালিটি কি, অন্য জায়গায় না গিয়ে এখানে আসবে কেন, আপনার কি মনে হয়?
আমাদের রুপটপ জায়গাতে আসবে একটাই কারণ, সেটা হচ্ছে কি আমাদের সুস্বাদু খাবার আর আমাদের যে ছেলেরা রয়েছে তাদের সুন্দর ব্যবহার।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই এটা তো খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে ভালো ব্যবহার
যেটা একটা রেস্টুরেন্ট বলুন, একটা যে কোনো একটা মানে সেলস মার্কেটিং বিজনেসের জন্য সব থেকে, হ্যাঁ যে কোনো সার্ভিস সেলস মার্কেটিংয়ের দিক থেকে সব থেকে বেশি ভালো দরকার, সেটা আমরা ফুল মানে 100-এ 100% সেই জিনিসটা প্রোভাইড করার চেষ্টা করেছি এখানে আমাদের।
যে কোনো সার্ভিসের ক্ষেত্রেই। একদম একদম একদম। ওকে ওকে ওকে, মানে
সেই জন্যই আমাদের কনফিডেন্টের সাথে আমরা বলতে পারি যে আমাদের এখানে কাস্টমার কিংবা গেস্ট সে নিজে ইচ্ছাকৃতই আসবে।
আচ্ছা,
আমাদের ব্যবহার, আচার আচরণ আর আপনার যে ফুডের যে quality আর ambience তো আছেই, সেটা তো আপনাকে দেখালাম একদম।
ওকে, ambience, food quality, ambience তো অবশ্যই আছে, ফুড কোয়ালিটি এবং সঠিক দামে সঠিক খাবারটা অবশ্যই
হ্যাঁ সেটা তো যেন একটা মার্জিন, মানে সেই জিনিসটা তো একদম সবার আগে সেই জিনিসটাতে।
সবার আগে দরকার, যে সে যে পে করছে সেই অনুযায়ী সে উপযুক্ত জিনিসটা পাচ্ছে কিনা।
হ্যাঁ আচ্ছা দেখুন এই জিনিসটা সবার প্রথমে যদি আমরা না দেখি না তাহলে কিন্তু অসুবিধা।
সে তো 100 বারই
সেই হিসাবে এই জিনিসটা সবার আগে দেখা। কেন কেন এই জিনিসটা এখনকার মানুষ কিন্তু মানে বাড়িতে বসে থাকে না কেউ, সবাই মোটামুটি রাস্তায় এদিক মানে বেরোচ্ছে আর কি, বাড়িতে কেউ কোথাও না যাক, কলকাতায় এক রাউন্ড ও ঘুরে আসছে,
নিশ্চয়ই, একদমই তাই, ঠিক। কলকাতায় হোক বা একটুখানি টাইম স্পেন্ড করার জন্য উইকেন্ডে যে কোনো কেউ ঘুরছেই,
বেরোচ্ছেই আর কি। তো অতএব সেই জায়গায় থেকে আমি এখন আপনার সোশ্যাল মিডিয়া, আগেকার যে জিনিসটা ছিল না আর কি, এখন সেই জিনিসটা আরও বেশি মানে খুব বেশিভাবে ক্রিয়েট হচ্ছে আর কি।
ক্রিয়েট হচ্ছে।
যত দিন যাচ্ছে তত ক্রিয়েট হচ্ছে। অতএব এইসব বিষয়গুলো, রেট বলুন, আপনার হাইজিনিক বলুন, আবার যাবতীয় অ্যাম্বিয়েন্স বলুন, এগুলো যদি আমরা বেটার না করতে পারি তাহলে তো স্যার আমরা মানে আমাদের এখানে কথা বলাই কোনো জায়গা থাকবে না।
একদম, এই ব্যাপারগুলো মেনটেন না করলে খুবই সমস্যা। একদমই একদমই একদমই।
সেই হিসাবে সবার প্রথমে আমাদের এই জিনিসটাই মেনটেন করা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আপনি আসুন, এবার নেক্সট টাইম আমরা দেখাবো আমাদের যে কিচেনের প্রপার কুকিং। এবার আপনারা নিজে চোখেই দেখতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে আমাদের শেফের, আমাদের এক্সিকিউটিভ শেফ পুরো প্রপার যে তাদের টিমটা নিয়ে কিভাবে সেই জিনিসটাকে মেনটেন করছেন, আমি পুরো আপনারা নিজের চোখেই সেই জিনিসটা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে নর্মাল রেস্টুরেন্টে যেরকম যে কোনো একটা রান্না করতে পারে এরকম লোক রেখে দেওয়া যায়, আপনারা সেটা করেননি, প্রপার কুক রেখেছেন আপনারা।
না, প্রপার অবশ্য অবশ্যই সেই জিনিসটা তো দেখুন, ওই যে বলে না যে একটা জিনিস যদি আপনি বেশি, একটা লেবুকে বেশি রগড়ালে যেরকম তেতো হয়ে যায়, এবার এখানে আমাদের যে মানে আইটেমগুলো আছে সেটা তো আর একটা ক্রুজিংয়ের মধ্যে নয়, ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, কন্টি আছে, কন্টির টাচ আর আপনার তন্দুর ফুল।
ঠিক। আচ্ছা, ঠিক কথা। আচ্ছা
তাহলে আমি নিশ্চয়ই এই জিনিসগুলো মেনটেন করতে যদি প্রপার হাইজিনিকের সাথে মেনটেন করতে হয় তাহলে এটা সেপারেট তো শেপ লাগবেই।
আচ্ছা আচ্ছা, মানে এক্সপিরিয়েন্স শেফ অবশ্যই দরকার।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসুন তাহলে আমি আমাদের যে শেফ আছে, যে আমাদের এক্সিকিউটিভ শেফ, তার সাথে একটু কথা বলিয়ে দিই।
হ্যাঁ চলুন।
আসো শেফ। আমাদের এই the rooftop জায়গা, যে আমাদের কয়েকশো মানুষের যে মুখে রুফটপ জায়গার যে খাবার, যে সুস্বাদু খাবার যে কয়েকশো মানুষের মুখে এখন লেগে আছে, মানে মোটামুটি আপনি যদি খেয়াল করবেন আমাদের যে গুগল কিংবা রেটিং আছে আমাদের যেটা, সেটার যে রেটিং বেসটা বাড়ানোর মানে একমাত্র মূল কারণ ফুড, আমাদের যে food, tasty food.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, food, tasty food, একদম।
অতএব সেই যে ফুডটা যে মেকিং করছে, মেকিং প্রসেস আমাদের এই শেফ, আপনি শেফের সাথে একবার মিট করে নিন, দেখুন আমাদের শেফ কি বলছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। সবার প্রথমে স্যার আপনার নামটা একটু বলবেন।
মোহাম্মদ আব্বাস মণ্ডল।
আচ্ছা আচ্ছা, আপনি তো এখানে আছেন হেড শেফ হিসেবে শুনলাম। তো আপনি কত বছরের এক্সপিরিয়েন্স, মানে কত বছর ধরে কুকিং প্রফেশনে আছেন?
19 বছর।
19 বছর ধরে। আচ্ছা, এখানে তো এটা 19 বছরের সংস্থা নয়, এটা রিসেন্ট হয়েছে, কিন্তু আপনি 19 বছর ধরে যে করেছিলেন, অন্যান্য অনেক জায়গাতে কাজ করেছেন, সেখানকার তুলনায় এই জায়গাটা কেন special?
হুম।
The rooftop Zaika, M Mart এবং তার একটা পার্ট হচ্ছে the rooftop Zaika. তো আপনার কি মনে হয়েছে যে এনারা কি অন্যান্যদের থেকে অনেকটা বেটার বা বেস্ট? আপনার কি মনে হয়?
জি জি, ও তো অবশ্যই অবশ্যই বেস্ট।
আচ্ছা আচ্ছা, কেন মনে হচ্ছে যে এখানে বেস্ট?
কারণ যে আমাদের owner MD Morsalin Haldar, MD ED ma'am,
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকই ফ্রেন্ডলি। আর নিজেদের মতো করে যেরকম ঘরের আত্মীয় স্বজন হয় না, যেরকম কাছে টেনে নেয়, রিলেটিভের মতো করে রেখেছে, স্টাফের ট্রিট করছে ওইরকম।
আচ্ছা আচ্ছা, মানে একদম রিলেটিভদের মতো, রিলেটিভ ক্লোজ ফ্যামিলি মেম্বার হিসেবে ট্রিট করছেন, মানে ট্রিট করছেন এবং খেয়ালও রাখেন আপনাদের।
হ্যাঁ, খেয়ালও রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম।
স্যার আবার আপনার কাছে আসবো।
একদম
তো আমি তো শুনলাম, আমাদের শেফেরও একটা ফিডব্যাক নিলাম। আচ্ছা, এবার আমরা কি কিচেনটা একটু ঘুরে দেখতে পারি?
এক অবশ্যই অবশ্যই।
আচ্ছা
কিচেনে আমাদের এখন মানে চিকেন, আমাদের জাইকা স্পেশাল চিকেন সাথে হচ্ছে, আমরা এটা পুরো লাইভ দেখাতে চাইছি আমরা।
আচ্ছা, নিশ্চয়ই, চলুন স্যার।
Please come.
ওকে।
দাদা, আমাদের জায়গাটা কেমন?
যথেষ্ট খুব সুন্দর এবং হাই রোডের পাশে, যদিও একটা সন্ধ্যা হলে আরো ভালো লাগতো, এখন একটু গরমটা বেশি ফিল হচ্ছে।
Thank you দাদা, thank you,
তাছাড়া যথেষ্ট ভালো অ্যারেঞ্জমেন্ট এবং জায়গাটাও খুব সুন্দর, আর আমাদের জন্য সুন্দর পার্কিংও হয়ে গেছে, তো আমাদের জন্য সেটা খুব ইউজফুল।
Thank you দাদা, thank you. Enjoy করুন, খাওয়া দাওয়া করুন, কোনো অসুবিধা নেই, কিছু দরকার হলে বলবেন।
অবশ্যই।
Thank you sir.
আসুক আসুক, তোমরা।
আমাদের জায়গাটা কেমন ম্যাম?
জায়গাটা সত্যিই ভালো, মানে এক্সপেক্ট করিনি যে এত সুন্দর একটা জায়গায় ব্রেকফাস্ট করতে আসবো। খুব neat And clean, ইন্টেরিয়ারটাও ভীষণ সুন্দর, খুব ভালো লেগেছে, স্পেশালি টেরেসটা ছবি তোলার
Thank you ma'am.
Then rooftop
জন্য। হ্যাঁ এক্স্যাক্টলি, মানে রুফটপটা একটা আলাদাই একদম তাই।
breakfast first হলো এটা আমাদের।
আচ্ছা, এটা তো আমি যেহেতু ফার্স্ট টাইম এসেছি রয়ের সাথে, তো আমি জানতাম না জিনিসটা, বাট সত্যি এটা একটা মানে added feather to the crown.
হ্যাঁ, একদম একদম কারেক্ট।
খুব ভালো লেগেছে, খুব।
Thank you ma'am, thank you. Enjoy করুন, কোনো কিছু দরকার হলে বলবেন।
Thank you, একদম একদম দাদা।
আমাদের পরিবেশ কেমন স্যার? আপনাদের আশীর্বাদে খুব আমরা কাম্য, কিন্তু আপনার মানে কিছু হোক চাই না হোক আমাদের আশীর্বাদ করবেন স্যার, যারা আমরা আরো মানে পরবর্তীতে ভালো করতে পারি। Thank you sir, enjoy করুন, কোনো কিছু দরকার হলে বলবেন।
1314 December 1314, December আগে নিয়ে রাখবে। December 1314, December second Saturday.
The rooftop জায়গার যে খাবার, আমাদের যে খাবারটা প্রোভাইড করা হচ্ছে যে কিচেন থেকে, আসুন তাহলে আমরা সেই কিচেনটা একবার খুব মানে
হুম, আচ্ছা, কতটা হাইজিন মেনটেন করে আপনারা প্রসেস করছেন সেই ব্যাপারটা একটু দেখে নেওয়া যাক।
একদম একদম সেই, হ্যাঁ সেই জিনিসটা আমরা একদম পুরো আমরা কাস্টমারকে পুরোপুরিভাবে চাক্ষুষ জিনিসটা একবারে দেখিয়ে দিই।
অবশ্যই অবশ্যই, চলুন।
আসুন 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 প্লিজ। দেখুন
এই হচ্ছে the রুফটপ জাইকার the great kitchen.
এটা হচ্ছে আমাদের কিচেন,
Okay,
প্রপারভাবে সেপারেট সেপারেট কাউন্টার আছে,
বাহ, আচ্ছা, এখানে শেফরাও একেবারে গ্লাভস, ক্যাপ সব একদম আলাদা, ওয়াশ কাউন্টার আলাদা রয়েছে।
প্রপার হাইজিনিক ছাড়া তো আমরা একদম হাইজিনিক মেনটেন ছাড়া আমরা তো ইয়ে করতেই পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসুন আপনাকে দেখাই যে বিষয়টা বলছিলাম যে মালয়েশিয়ান চিকেন সাথে যেটা আমাদের এখানকার স্পেশাল, এই জাস্ট এখন প্রিপেয়ার হচ্ছে, আপনি ইয়ে করে নিন।
আচ্ছা, ওকে,
আমাদের এক্সিকিউটিভ শেফ প্রিপেয়ার করছেন স্টিক বেস, মালয়েশিয়ান চিকেন সাথে স্টিক বেস যেটা,
আচ্ছা, ওকে।
এটা
এখানে মোটামুটি কি কি ইউজ করছেন, মানে সিক্রেট ইনগ্রিডিয়েন্ট বাদে যেগুলো কমন সেগুলো যদি একটু শেয়ার করেন।
Peanut butter sauce, peanut butter sauce, coconut milk, milk powder, এরকম কিছু, Thai ginger, lemon grass, basil leaves, এইসবগুলো সব মিলিয়ে অ্যাড।
আচ্ছা আচ্ছা, okay, আচ্ছা
একত্রেতে বলা যায় যে আমাদের যে বেসটা এখন The rooftop জায়গায় আমাদের যে বেসটা রয়েছে প্রপার, যে আমাদের যে কলকাতায় এখন এখানকার ম্যাক্সিমাম মানুষ কিন্তু কলকাতায় আসা যাওয়া করেই।
একদম
এবার তারা এখন এই গ্রাম আর শহর বলে এই জিনিসটাকে কিন্তু ভেদাভেদ রাখছে না।
একদম একদম একদম।
এবার আমাদের চিন্তা ভাবনা, আমার যে ওনার আছেন মালিক, তা আমাদের স্যারের একটাই কথা যে আমরা পুরো কলকাতাটাকে যাতে আমরা এই বেসটার মধ্যে নিয়ে এসে মানুষের পরিষেবা দিতে পারি, এটা হচ্ছে কি আমাদের মূল উদ্দেশ্য।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা পুরো যাদের কলকাতা রিলেটেড জিনিসের প্রয়োজন মনে করছে বা কলকাতার ফ্লেভার চাইছে, তারা যাতে কলকাতায় কষ্ট করে না যেতে হয়, তারা যাতে তাদের বাড়ির কাছে পাওয়া যায় এবং লোকালিটিতে পাওয়া যায়, হুগলি ডিস্ট্রিক্টে যাতে পাওয়া যেতে পারে, যাতে স্পেশাল কিছু করতে গেলে কলকাতায় যেতে হবে এমনটা না, স্পেশাল কিছু আজকাল হুগলিতেও পাওয়া যাচ্ছে, বাড়ির কাছেও পাওয়া যাচ্ছে।
একদম, হ্যাঁ, সেটা বাড়ির কাছে পাই যায়, একদম বাড়ির কাছেও পাবো আমি, আমার বাড়ির কাছে পাবো। হ্যাঁ,
এর জন্য সেইভাবেই টোটাল প্রিপারেশন আপনাদের রয়েছে।
প্রিপারেশনটা করা তুলতে।
ওকে,
এই যে দেখুন আমাদের যে তন্দুরি চিকেনটা এখন পিক আপ হবে।
আচ্ছা
অ্যাকচুয়ালি আমাদের এই তন্দুরি চিকেনটা আছে আমাদের হোম ডেলিভারি বেসিক।
আচ্ছা, মানে আপনারা হোম ডেলিভারিও করে থাকেন?
একদম একদম, আমাদের হোম ডেলিভারি নিজেদের পার্সোনাল হোম ডেলিভারি আছে।
আচ্ছা আচ্ছা
ইভেন আমাদের যে লোকাল ফাটাফাট অ্যাপ যে আছে, আপনি তার মাধ্যমেও আপনি আমাদের এখান থেকে খাবার অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, লোকাল ডেলিভারি অ্যাপের মাধ্যমে আপনারা ডেলিভারি করে থাকেন।
একদম একদম, সে সুবিধা আপনি পেয়ে যাবেন। আর সব থেকে বড় কথা যেটা, যে অন্যান্য জায়গায় আপনি যে কোনো রেস্টুরেন্ট বলুন, যে কোনো হোটেল বলুন, যেসব মালটা প্রিপেয়ার করা থাকে, আমার এখানে সেরকম কোনো বিষয় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখুন শিক সব খালি আছে।
আচ্ছা
যে আমাদের এই অর্ডার আসবে, মানে যে কোনো অর্ডার, ধরুন আপনি আসলেন আমাদের রেস্টুরেন্টে, তা আপনি এসে বসে বললেন আমার একটা তন্দুরি চিকেন লাগবে, আমরা তৎক্ষণাৎ সেইভাবেই প্রিপারেশন করে আমরা ইনস্ট্যান্ট প্রোভাইড করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন অন্যান্য দোকান বা অন্যান্য জায়গায় দেখা যায় যে তারা শিকে ঝুলিয়ে রেখেছে অলরেডি, আপনাদের এখানে এরকম কোনো সিস্টেম নেই।
সেই জন্য না না,
আপনাদের এখানে যদি কেউ হোম ডেলিভারি অর্ডারও করতে চায় বা রেস্টুরেন্টেও খাওয়া দাওয়া করতে চায়, তাদেরকে এখানে একটু সময় নিয়ে আসতে হবে বা সময় নিয়ে অর্ডার করতে হবে।
একদম একদম
তার কারণ আপনারা তৈরি করে তারপরে একদম ফ্রেশ ফুডটা ডেলিভারি করেন।
একদম একদম, এটা একদম
বাহ, এটা খুব দারুণ একটা ব্যাপার। এটা কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে দেখা যায় না বা শোনা যায় না।
না। এই যে দেখুন কিছু কিছু জায়গায় আছে আমরা অর্ডার দিলাম সাথে সাথে খাবারটা চলে আসবে।
একদম একদম একদম,
আপনারা নিজেদের থেকে চিন্তা করুন, যদি প্রপার কুকিং হয় তাহলে তো একটা সময় লাগে।
অবশ্যই।
এবার যদি সেই জিনিসটা রেডি না থাকে তাহলে তো সেই জিনিসটা সময় লাগবে।
হ্যাঁ, সময় লাগবেই।
এটা তো একদম বাস্তব ধারণা যে জিনিসটা আমরা প্রপারভাবে মেনটেন করছি, সেই কারণের জন্যই।
একদম একদম। আচ্ছা, এই তো দেখতেই পাচ্ছি একদম ফ্রেশ ওভেন থেকে বার করে আপনারা প্রিপেয়ার করলেন।
একদম একদম, কারণটাই আমাদের এইটা।
ওকে, এটা খুব ভালো লাগলো, একটা লাইভ এক্সাম্পলও হয়ে গেল দর্শকদের জন্য যে আপনারা রেডি করে রেখে দেন না, আসলে গরম করে দেন না, আসার পর বা অর্ডার আসার পর সেটাকে প্রিপেয়ার করে তারপরে ডেলিভারি করেন।
না না, একদম
দারুণ একটা ব্যাপার, মানে ফ্রেশ ফুড পেতে গেলে the rooftop জায়গার সাথে যোগাযোগ করতেই হবে, সেটা ফোন কলে হোক অথবা এখানে এসে রেস্টুরেন্টের এনভায়রনমেন্ট এনজয় করা হোক।
একদম একদম, চোখ বন্ধ করে এসে।
দারুণ ব্যাপার। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন the rooftop জাইকার অ্যাম্বিয়েন্স কেমন রয়েছে, আমরা কিচেনে ঢুকিয়ে কিভাবে খাবার প্রিপেয়ার হচ্ছে, একদম ফ্রেশ ফুড যে আপনারা এখানে আসলে পাবেন সেটাও আমরা দেখালাম। আমাদের ম্যানেজারবাবু দেখালেন the rooftop জাইকার এম মার্টের টপ ফ্লোরে রয়েছে।
আরও একবার স্যারের থেকে আমরা জেনে নেব অ্যাড্রেসটা কি আছে। স্যার, ভিডিও শেষে আরেকবার যদি অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা আছে আমাদের হুগলি গোবিন্দপুর দাঁড়পুর বলছে, আর NH 2 যেটা দিল্লি রোড তার ঠিক পাশেই।
আচ্ছা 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 আচ্ছা
তা আমাদের এখানে যে যাবতীয় যা যদি কারোর মানে কোনো কাস্টমার কিংবা গেস্ট মনে করেন যে আমাদের এখানে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এতে আমার হ্যাঁ এই যে নাম্বার সেই নাম্বারে আপনি হোম ডেলিভারিও অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকছে। আচ্ছা
ইভেন আমাদের এই মানে the rooftop জায়গা লোকাল যে অ্যাপ আছে ফাটাফাট, এর সাথেও টাই আপ আছে।
আচ্ছা আচ্ছা
বাট এই নাম্বারের পরিপ্রেক্ষিতে যদি কেউ ফোন করে এখানে আসে, তাকে প্রপার গাইড করে আমাদের এখানে যে কিভাবে আসবেন, হ্যাঁ একদম একদম পুরো
আচ্ছা, আসার জন্য আপনারা প্রপার গাইড করে দেবেন। টেবিল বুকিং বা বার্থডে বুকিং বা anniversary booking, যে কোনো কিছু, মানে যদি কোনো ছোট গেট টুগেদার করতে হয়, ইভেন্ট করতে হয় বা কর্পোরেট বুকিং, সব কিছুর জন্য ওই একই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
A to Z, A to Z একদম অবশ্য অবশ্য সেম সেম ওই একই নাম্বার, ওইটা মানে আপাতত আমি অপারেট করছি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা সেই হিসাবে আমি বলতে চাই, মানে যদি কোনো রকম এছাড়াও ইভেন কোনো রকম কোনো কিছু কোয়ারিও যদি দরকার থাকে, আপনি এই নাম্বারে কল করলেই মোটামুটি আমরা full guide করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you so much sir এতক্ষণ সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলকে।
Thank you sir, thank you.
আপনারা দর্শকদেরও এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অ্যালাউ করতে ভুলবেন না। আপনারা যদি the rooftop জায়গাতে এসে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আপনাদের অভিজ্ঞতা। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এভাবেই জুড়ে থাকুন, সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।